বন্ধুরা, যদি কোনো মেয়ে আপনাকে বারবার ইগনোর করে, কোনো রিপ্লাই না দেয়, নজর এড়িয়ে যায়, কথাবার্তা এড়িয়ে যায়, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনি শুধু তাকে ফলো করা বন্ধ করবেন না, বরং সে নিজেও আপনাকে সম্মান করতে বাধ্য হবে। কারণ কারোর পিছনে ঘোরা কোনো শক্তি নয়, এটা দুর্বলতার লক্ষণ। একজন পুরুষের লক্ষণ হলো কাউকে পাওয়ার জন্য সে কতটা নিচে নেমে যেতে পারে তা নয়, বরং সবকিছু হারানোর পরেও সে নিজেকে সামলে রাখে। আজ আমি আপনাকে বলবো যে যদি কোনো মেয়ে আপনাকে ইগনোর করে তাহলে তার পেছনে দৌড়াবেন না, শুধু এই ৮টি কাজ করুন আর দেখুন এই জাদু কিভাবে কাজ করে। যে আজ আপনাকে ইগনোর করছে সে আগামীকাল পাগলের মতো আপনাকে খুঁজবে। ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই এখনই একটি লাইক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট, চুপ থাকুন এবং আপনার অনুপস্থিতি অনুভব করান। যখন কোনো মেয়ে আপনাকে ইগনোর করছে তখন একজন বুদ্ধিমান পুরুষ প্রথমে যা করে তা হলো চুপ থাকা। কোনো মেসেজ নয়, কোনো কল নয়, না তার স্টোরিতে কোনো রিয়াকশান, সম্পূর্ণ নীরবতা। কারণ একজন মানুষ কাউকে ততক্ষণ মূল্য দেয় না যতক্ষণ না সে তার জীবন থেকে চলে যায়। যদি আপনি বারবার তার মন জোগানোর লড়াই করতে থাকেন তাহলে আপনার মূল্য প্রতিবারই কমতে থাকবে। নারীরা সেই সব পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যাদের আত্মনিয়ন্ত্রণ আছে, যারা নিজেদের ওপর কর্তৃত্ব ফলায় এবং কারো ভালোবাসা ভিক্ষা করে না। যখন চুপ থাকেন তখন আপনার অনুপস্থিতি রহস্যে পরিণত হয়। সে মনে করে আপনি কোথায় গেলেন, আপনি কেন চুপ হয়ে গেলেন, সে কি আপনার কাছে আর গুরুত্বপূর্ণ নয়? এই প্রশ্নগুলো তাকে ভিতর থেকে নাড়া দিতে শুরু করে। আপনার নীরবতা একটি অস্ত্র, যে অস্ত্র শব্দ করে না কিন্তু তার প্রভাব দেখায়। আর যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দেন তখন পৃথিবী আপনাকে খুঁজতে শুরু করে। মনে রাখবেন, যে পুরুষ তার নীরবতার সাথে সাড়া দিতে শিখেছে সে যে কোনো অবহেলাকে তার শক্তিতে পরিণত করতে পারে। দ্বিতীয় পয়েন্ট, আপনার উপস্থিতিকে এত শক্তিশালী করুন যেন সে অনুতপ্ত হয়। যখন একটি মেয়ে আপনাকে উপেক্ষা করে তখন আপনি নিজেকে ছোট মনে করতে শুরু করেন। মনে করেন হয়তো আপনার মধ্যে কিছু একটা কম আছে, কিন্তু এটাই সেই মোড় যেখানে দুই ধরনের পুরুষ তৈরি হয়। একজন যে নিজেকে হারিয়ে ফেলে এবং অন্যজন যে নিজেকে খোদাই করে। এখনই সেই সময় নিজেকে এতটা উন্নত করার যে আপনার উপস্থিতি নিজেই কথা বলবে। আপনাকে তার কাছে কিছু প্রমাণ করতে হবে না, না কিছু ব্যাখ্যা করতে হবে। আপনার কেবল উপস্থিতি তার চিন্তা ভাবনাকে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট হয়ে উঠবে। আপনার আত্মসম্মান আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি সেই মেয়েটির ওপর থেকে আপনার মনোযোগ সরিয়ে আপনার কাজ, আপনার শরীর, আপনার লক্ষ্য এবং আপনার স্বপ্নের ওপর মনোযোগ দেন, তখন আপনার শক্তি নষ্ট হয় না, বরং উজ্জ্বল হয়ে ওঠে।
আপনি যখন কোথাও যাবেন তখন মানুষ আপনাকেই লক্ষ্য করবে। আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, আপনার চোখের গভীরতা সবকিছুই বদলে যেতে শুরু করে। আর যে মেয়েটি একসময় আপনাকে উপেক্ষা করেছিল, সে এখন দূর থেকে আপনাকে এক ঝলক দেখার জন্য মরিয়া হয়ে পড়ে। কেন? কারণ এখন আপনি সেই ব্যক্তি নন যে তার পিছনে ছুটে বেড়াচ্ছিল। এখন আপনি নিজেই নিজের দুনিয়ার মালিক হয়ে গেছেন। মনে রাখবেন, পৃথিবী কেবল তাদেরই মনে রাখে যারা নিজেদের প্রমাণ করে না, বরং এমন হয়ে যায় যে সব কিছু স্বয়ংক্রিয়ভাবে প্রমাণিত হয়ে যায়। পয়েন্ট নম্বর 3, আপনার অগ্রাধিকার থেকে তার উপস্থিতি সরিয়ে দিন। যখন কেউ আপনাকে ইগনোর করে তখন আপনি তখনও তাকে আপনার রুটিনে, আপনার চিন্তা ভাবনায়, আপনার আবেগে স্থান দেন। তখন আপনি ধীরে ধীরে নিজেকে ধ্বংস করছেন। আপনার পৃথিবীর প্রথম সারি থেকে তার উপস্থিতি সরিয়ে ফেলা প্রতিশোধ নয়, এটা আপনার আত্মসম্মান বাঁচানোর একটা উপায়। কারণ যখন একজন মানুষ যেখানে সবচেয়ে বেশি আশা করে, সেখানে সে সবচেয়ে বেশি ভেঙে পড়ে। এখন সময় এসেছে নিজেকে প্রতিশ্রুতি দেওয়ার যে তার স্মৃতি আপনার কাজের পথে আসবে না, তার কথাগুলো আপনার ফোনের স্ক্রিনে থাকবে না, আপনার মানসিক শান্তির বাইরে থাকবে। আপনার সময় মূল্যবান, আপনার শক্তি মূল্যবান। যেখানে আপনার মূল্য নেই সেখানে তা ব্যয় করবেন না। যে আপনাকে উপেক্ষা করছে সে আপনার আত্মার যন্ত্রণা উপেক্ষা করছে। আর এখন আপনাকেও তার উপস্থিতি মুছে ফেলতে হবে খুব ঠান্ডা মাথায়। তার নাম আর কোনো লক্ষ্যের সাথে যুক্ত করা উচিত নয়। সে আর আপনার অগ্রাধিকার নয়, সে একটি পুরনো অধ্যায় যা বন্ধ হয়ে গেছে এবং যেটি আর খুলবে না। যখন আপনি কাউকে ইমোশনালি আনফলো করতে শিখে যাবেন, তখন আপনি ভিতর থেকে খুব শক্তিশালী হয়ে উঠবেন এবং এই শক্তি ভবিষ্যতে আপনার সবচেয়ে বড় শান্তিতে পরিণত হবে। পয়েন্ট নম্বর 4, কিছু না বলে তাকে অনুভব করান যে আপনি তার লেভেলে নেই। একজন ব্যক্তি যখন উত্তরের পরিবর্তে পরিবর্তন দেখায়, তখন মানুষ সবচেয়ে বেশি হতবাক হন এবং সবচেয়ে বিপজ্জনক উত্তর হলো সেই উত্তর যা কথায় দেখা যায় না, বরং পরিবর্তনে দেখা যায়। যখন আপনি নিজেকে এত উঁচুতে তুলে ধরবেন যেখানে কোনো মেয়ে আপনাকে উপেক্ষা করার প্রশ্নই থাকে না, তখন সে ভাবতে বাধ্য হয় যে সে কাকে হারিয়েছে। তার সাথে ঝগড়া করবেন না, কোনো ব্যাখ্যা দেবেন না, তাকে দোষ দেবেন না। নিজেকে এমন পর্যায়ে নিয়ে যান যেখানে সে ভাবতেও পারবে না যে আপনি একসময় তার পিছনে ছুটতেন। আপনার আত্মনিয়ন্ত্রণ, আপনার নীরবতা, আপনার আত্মগঠন, এইসব মিলে আপনার এমন একটা ভাবমূর্তি তৈরি করে যা যে কাউকে বিব্রত করতে পারে। যে মেয়ে আপনাকে উপেক্ষা করছিল, এখন যখন সে দেখবে যে আপনি আগের মতো নেই, তখন সে বুঝতে পারবে সে আপনার সেই ছবিটা মনে রেখেছে যা আর নেই। এই মুহূর্তটায় তার মনে প্রশ্ন জাগে, সে কি আমার উপরে চলে গেছে? এখন কি তার আমার প্রয়োজন নেই? আমি কি এখন তার ভাবনায় নেই?
আর এখানেই আপনি জয়ী। কিছু না বলে, প্রতিশোধের অনুভূতি ছাড়াই নিজেকে এত উঁচুতে তুলে ধরুন যে যখন কেউ পিছনে ফিরে তাকায়, তখন সে দেখতে পাবে যে আপনি আর সেই মাটিতে দাঁড়িয়ে নেই। পয়েন্ট নম্বর 5, সম্পর্কের মধ্যে নয়, আপনার শক্তি মিশনে লাগান। যখন হৃদয় ভেঙে যায় অথবা কোনো মেয়ে তাকে উপেক্ষা করে, তখন একজন পুরুষ প্রায়শই একই ভুল করে। সে তার সমস্ত আবেগকে সেই ব্যক্তির পিছনে ফেলে দেয় যে তাকে মূল্য দেয়নি। কিন্তু একজন পুরুষের আসল শক্তি তখনই দেখানো যায় যখন সে সেই ভাঙা আবেগকে গ্রহণ করে এবং এটিকে মিশনে পরিণত করে। সেই মিশন তার ক্যারিয়ার, শরীর, দক্ষতা অথবা স্বপ্ন হতে পারে। যখন সে তার সমস্ত শক্তি সেই দিকে নিয়োগ করে, তখন সম্পূর্ণ দুনিয়া তাকে দেখতে শুরু করে। আপনাকে এটা বুঝতে হবে যে ভালোবাসায় আপনার সম্মান নেই, সেটা ভালোবাসা নয়, সেটি একটি জাল। আর সেই জাল থেকে বেরিয়ে আসার একটাই রাস্তা, সেটি হলো নিজের অ্যাম্বিশনে মনোযোগ দেওয়া। সেই মেয়েটি আপনাকে উপেক্ষা করছে কারণ সে মনে করে আপনি তাকে ছাড়া বাঁচবেন না। কিন্তু যখন কোনো কিছু না বলে নিজেকে এতটা উঁচুতে নিয়ে যান, তখন সে নিজেই ভাবতে শুরু করবে, এই এতটা পরিবর্তন কি করে হয়ে গেল? তার চোখে আর ভয় নেই, আগুন এলো কিভাবে? আমি তার জীবনে কেন দেখতে পারছি না? তখন আপনি শুধু সফল হন না, তখন আপনি এমন পুরুষ হয়ে যান যে আঘাতকে শক্তি বানাতে শিখে গেছে। এটাই সেই মোড় যেখানে ইগনোর করা ব্যক্তি পস্তাতে শুরু করে আর আপনি একটি নতুন অধ্যায় শুরু করে ফেলেছেন, যেখানে আপনার ফোকাস কোনো ব্যক্তির ওপর নয়, বরং সম্পূর্ণ ভবিষ্যতের ওপর। পয়েন্ট নম্বর 6, নিজেকে এতটা ডিসিপ্লিনে রাখুন যাতে আপনার আবেগগুলি ঠিক লাইনে দাঁড়িয়ে থাকে। যখন কোনো মেয়ে আপনাকে ইগনোর করে, তখন প্রথমেই যে জিনিসটি ভেঙে পড়ে তা হলো আপনার আবেগ নিয়ন্ত্রণ। আপনি ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করেন। ফোনের প্রতিটি নোটিফিকেশনে আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, আপনার রাতগুলো অস্থির হয়ে ওঠে এবং আপনার মন সারাক্ষণ সেই ব্যক্তির চারপাশে ঘুরতে থাকে। কিন্তু এখানেই একজন প্রকৃত পুরুষ নিজেকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সে তার আবেগকে আলগা হতে দেয় না, সে সেগুলো ধরে রাখে এবং লোহার রডের মতো তৈরি করে। কারণ সে জানে যত বড় ব্যথাই হোক না কেন, যদি ডিসিপ্লিন না থাকে তাহলে একজন মানুষ নিজের কাছেই হেরে যাবে। প্রতিদিন সকালে একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, ব্যায়াম করা, আপনার সময়সূচি অনুসরণ করা, আপনার ফোন থেকে দূরত্ব বজায় রাখা এবং আপনার কাজকে পূজার মতো করা, এটাই দৈনন্দিন রুটিন যা একটি ভাঙা হৃদয়কে একটি শক্তিশালী আত্মায় পরিণত করতে পারে। যখন আপনি নিজের সাথে এমন একটি অনুশাসন তৈরি করেন যাতে আপনার অনুমতি ছাড়া আবেগও প্রবেশ করতে পারে না, তখন আপনি কেবল উপেক্ষা করা সহ্য করতে পারেন না, বরং আপনি এটিকে আপনার সবচেয়ে বড় অনুপ্রেরণায় পরিণত করেন। আর মেয়েটি, সে দেখতে থাকে যে আপনি কাঁদছেন না, ভেঙে পড়ছেন না, বরং আগের চেয়ে আরও শান্ত, স্থিতিশীল এবং গভীর হয়ে গেছেন। সে মনে করে এই ব্যক্তি সেই ব্যক্তি যে একসময় আমার কথা শোনার জন্য ছটফট করত। আর এখানে আপনি কিছু না বলে জয়ী হয়ে যান। শৃঙ্খলা হলো সেই অস্ত্র যা প্রতিটি আবেগকে নিয়ন্ত্রণে রাখে, আর যে পুরুষ এটাকে আঁকড়ে ধরে কোনো অবহেলা তাকে দীর্ঘক্ষণ নাড়াতে পারে না। পয়েন্ট নম্বর 7, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে উধাও করে দিন, কিন্তু নিজের মাটিতে সবচেয়ে বেশি সক্রিয় থাকুন। যখন কোনো মেয়ে আপনাকে ইগনোর করে, তখন বেশিরভাগ মানুষই যে বড় ভুল করে তা হলো সোশ্যাল মিডিয়ায় নিজেকে দেখানো, স্টোরি দেওয়া, স্ট্যাটাস দেওয়া, কোর্স পোস্ট করা, যাতে মেয়েটি দেখতে পায় এবং বুঝতে পারে যে আপনি তার জন্য কতটা মরিয়া। কিন্তু সত্য হলো, যা দৃশ্যমান তা প্রায়শই সস্তা মনে হয় এবং যা অদৃশ্য তা সবচেয়ে বেশি মিস করা হয়। কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে উধাও হয়ে যান। না কোনো পোস্ট দেওয়া, না অনলাইন দেখা, না স্টোরি দেখা। এটাই আপনার সবচেয়ে বড় বিপজ্জনক পদক্ষেপ। কেন? কারণ যখন আপনি ভার্চুয়াল জগৎ থেকে উধাও হয়ে যান, তখন অন্য ব্যক্তি জানে না আপনি কি করছেন, আপনি কোথায় আছেন, কার সাথে আছেন। আর এখান থেকেই তাদের অস্থিরতা শুরু হয়। কিন্তু এর মানে এই নয় যে আপনি বাস্তব জীবন থেকেও অদৃশ্য হয়ে যাবেন। বাস্তব জীবনে আপনি আগের চেয়ে বেশি সক্রিয় হয়ে উঠুন। জিম, কাজ, পড়াশোনা, বন্ধুবান্ধব, নেটওয়ার্ক, দক্ষতা বৃদ্ধি ইত্যাদি। আপনার উপস্থিতি সর্বত্র অনুভব করা উচিত, কিন্তু অফলাইনে। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার নাম সবার মুখে আসে, কিন্তু ফেসবুকে বা ইনস্টাগ্রামে একটি ছবিও দেখা না যায়। এটাই আসল মনের খেলা। যখন সে মেয়েটি অনলাইনে আপনাকে খুঁজবে আর আপনাকে খুঁজে পাবে না, তখন সে নিজেকে এইভাবে থামাতে পারবে না যে হয়তো সে এখন আপনাকে ছাড়া সুখী নয়। আর এটাই হবে আপনার সবচেয়ে বড় জয়। একটিও কথা না বলে আপনি তার হৃদয়ে আপনার উপস্থিতি রেখে যাবেন। পয়েন্ট নম্বর 8, নীরবতা দিয়ে এমন ভয় তৈরি করুন যেন অন্য ব্যক্তি নিজেকে দোষারোপ করতে শুরু করে। যখন আপনি সম্পূর্ণ নীরব হয়ে যান, কোনো ব্যাখ্যা নেই, কোনো অভিযোগ নেই, কোনো যুক্তি নেই, শুধু নীরবতা, তখন অন্য ব্যক্তি সেই নীরবতার মধ্যে তার কণ্ঠস্বর খুঁজে পেতে শুরু করে। যে মেয়েটি আপনাকে ইগনোর করেছে সে এই সত্যে অভ্যস্ত যে আপনি কিছু বলবেন, ব্যাখ্যা করবেন, লড়াই করবেন বা তাকে ফলো করবেন। কিন্তু যখন সে আপনার নীরবতা খুঁজে পাবে, তখন সে এটাকে আপনার পরাজয় নয়, বরং আপনার উচ্চতা হিসাবে বিবেচনা করতে শুরু করবে।
যখন আপনি এই পৃথিবীতে নিজেকে এত শান্ত, গভীর এবং ভারসাম্যপূর্ণ করে তুলবেন যে আপনার চোখ নিজেই সাড়া দিতে শুরু করবে, তাহলে যারা আপনাকে হালকাভাবে নিচ্ছিল তারা এখন গুরুত্ব সহকারে ভাবতে শুরু করবে যে সে কি হারিয়েছে। শান্তিতে বেঁচে থাকাই সবচেয়ে বড় প্রতিশোধ, কারণ এটি দেখায় যে আপনার আত্মা অন্য কোনো পথে হাঁটতে শুরু করেছে। এখন আপনি কাউকে প্রমাণ করতে চান না যে আপনি কি ছিলেন। আপনি নিজেকে এত উঁচু করে তুলেছেন যে অন্য ব্যক্তি নিজেকে ছোট মনে করতে শুরু করবে, এবং এখান থেকে আপনার নতুন জীবনের সেই অধ্যায় শুরু হয় যেখানে কোনো অভিযোগ বা অনুশোচনা নেই, কেবল একটি গভীরতা আছে, যেখানে আপনি আপনার শক্তি কেবল সেই জিনিসের জন্য রাখেন যা আপনার ভবিষ্যৎকে শক্তিশালী করে তোলে। এখন যদি আপনিও এই পর্যায়ে যান যেখানে কেউ আপনাকে ইগনোর করছে, তাহলে মনে রাখবেন যে তার পিছনে দৌড়ানো আপনার পুরুষত্ব নয়, বরং নিজের থেকে পালিয়ে যাওয়া। বন্ধুরা, এই ভিডিওটি হৃদয় থেকে তৈরি করা হয়েছে যাতে আপনি ভেঙে না পড়ে বরং আগুনের মতো উঠে দাঁড়ান। যদি আপনি এখনো পর্যন্ত শুনে থাকেন তাহলে এখনই নিজেকে প্রমাণ করার সময়, কিন্তু কারোর কাছে নয়, শুধু নিজের কাছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।